এখন ঘড়িতে ঠিক 12টা, আর এদিকে আমাদের বাবুর্চিরা ব্যস্ত আমাদের দুপুরের খাবার রান্না করার জন্য। এদিকে চাল রেডি করা হচ্ছে রান্না করার জন্য। অ্যাকচুয়ালি আমরা যেদিন শ্রীমঙ্গল গিয়েছিলাম ওই দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, যেটা বলার বাইরে।
কি হইতেছে রান্না বাবুর্চি সাহেব? মুরগি।
আমাদের দুপুরের মেনুতে ছিল মুরগির রোস্ট, গরুর মাংস, ডাল, একদম সিম্পল খাবার। কথায় আছে শীতের দিন আপনি যা খাবেন তাই ভালো লাগবে। তো বাবুর্চি এদিকে রান্নাবান্না করুক, আমরা একটু খেলাধুলা করে আসি। এই ট্যুরটি ছিল একটি ফ্যামিলি গ্রুপ ট্যুর, যার কারণে ঘোরার ফাঁকে ফাঁকে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়েছিল। মিউজিক্যাল চেয়ার ইভেন্টের পরে জুনিয়র বনাম সিনিয়রদের একটি অসাধারণ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। খেলার থেকে বেশি উপভোগ্য ছিল এই দৃশ্য। এমন মনোরম দৃশ্য, এত সুন্দর মাঠ আমি এর আগে কখনো দেখিনি।
আমরা এখন বেরিয়েছি বানরের খোঁজে। ওই যে সামনে পাহাড়গুলো দেখা যাইতেছে, ওই পাহাড়গুলোতে বানর আছে। অন্য কোনো প্রাণী নাই এখানে, শুধু বানরই দেখতে পাওয়া যায়। এই যে সামনে বন্ধুরা যাইতেছে, আমি একটু পিছনে পড়ে গেছি ফটোশুট করতে গিয়ে। একদম বাগানের মধ্যে দিয়ে হাঁটতেছি, জানি না উঠতে পারবো কিনা, কিন্তু আমাদেরকে কষ্ট করে উঠতে হবে, এছাড়া আর কোনো গতি নাই। চা গাছে ধরে ধরে উঠতেছি, খুবই স্ট্রাগল করে উঠতে হইতেছে রে। ছাই না তুই কন্দা লইছস, পুরা কোনো রাস্তা নাই, আমরা রাস্তা তৈরি করে উঠতেছি। এ টান দেও। বানরের খোঁজে আছি আমরা।
আমাদের পুরো পরিশ্রমটাই বৃথা গেল, কারণ আমরা এখানে গিয়ে কোনো বানর পাই নাই। আমাদের আগে যারা আসছিল তারা এক ঝাঁক বানর এখানে দেখে গেছে, দেখে গিয়ে আমাদেরকে জানায়, দেন আমরা এখানে আসি আর কি বানর দেখার জন্য। বানরগুলো দল বেঁধে রাবার বাগানে আসে রাবার ফল খাওয়ার জন্য। তারা এক জায়গায় বেশিক্ষণ থাকে না, তাই আমরা দেখতে পারিনি।
ছাগলটা যেন কি খাইতেছে এটাই বুঝতেছি না, ঘাস নাই কিচ্ছু নাই, কি খাইতেছে কি খুঁজতেছে।
বানর দেখতে না পেয়ে মনের মধ্যে ছোট্ট একটা কষ্ট নিয়ে আমরা ফিরে যাচ্ছিলাম। তখন আমাদের মধ্যে থাকা একজন বলল যে পাশে একটা চায়ের ফ্যাক্টরি আছে, চলো ওইটা ঘুরে আসি। মূলত এইখানে যত চা বাগান আছে ওই সকল চা বাগানের পাতা ওইখানেই প্রসেসিং করা হয়। রাস্তার ওই পাশটাই হচ্ছে মূল ফ্যাক্টরিটা। কোনো একটা কারণে ওই দিন ফ্যাক্টরি বন্ধ ছিল, কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। আর ফ্যাক্টরির ঠিক অপোজিটেই বাইরে একটা আউটলেট করা হয়েছে। এখানে মূলত এই ফ্যাক্টরিতে যত প্রকার চা উৎপাদিত হয় প্রত্যেকটারই স্যাম্পল আছে এবং চাইলে যে কেউ এখান থেকে চা পাতা নিয়ে যেতে পারে। তো এই ছিল আমার শ্রীমঙ্গল ভ্রমণ, কেমন হলো জানাবেন। মূলত ভ্রমণ হচ্ছে মানুষের আত্মার খোরাক। যত ভ্রমণ করবেন মন তত প্রফুল্ল থাকবে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।